এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য, এটি কোনোভাবেই কোনো ঔষধ বা চিকিৎসার বিকল্প নয়। তাই যে কোনো সমস্যায় অবশ্যই আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন।
কাশি কমাতে বাসক পাতা অব্যর্থ কাজ করে। যাদের ঠান্ডা লাগার মতো সমস্যা রয়েছে বা বহুদিন ধরে কাশির সমস্যায় ভুগছেন, তারা বাসক পাতা খেতে পারেন। এর স্বাদ অনেকের তেতো লাগতে পারে, কিন্তু এর জন্য আপনি একটা কাজ করবেন, এর সাথে তুলসী পাতার রস বা একটু মধু মিশিয়ে খাবেন, এতে আরও উপকার পাবেন। বাসক পাতা যক্ষ্মা রোগের জন্য ভালো উপকারী। যে সকল মানুষ যক্ষ্মা বা টিউবারকুলোসিস রোগে ভুগছেন, তারা বাসক পাতা খেলে ভালো উপকার পাবেন। আমাদের মধ্যে অনেকেই হজমের সমস্যা রয়েছে বা পেটের সমস্যা রয়েছে, যার কারণে মুখে ব্রণ দেখা যায়। আপনি যদি বাসক পাতার রস খান, সেক্ষেত্রে এই সমস্যা দূর হবে। বাসক পাতার রস সেবনে রক্ত পরিষ্কার থাকে, ফলে রক্তচাপ কন্ট্রোলের মধ্যে থাকে। যাদের শরীরে হিমোগ্লোবিন কম রয়েছে, তাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়তে অনেকটা সাহায্য করে হচ্ছে বাসক পাতার রস। অনেক মেয়েদের ঋতুস্রাবের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে দেখা যায় অনেকের পেটে অতিরিক্ত ব্যথা বা অতিরিক্ত রক্তপাত হতে থাকে। বাসক পাতার রস সেবন করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা চর্মরোগে ভোগেন, সেক্ষেত্রে কাঁচা হলুদের সাথে বাসক পাতার রস মিশিয়ে গায়ে কিছুক্ষণ লাগিয়ে রেখে তারপর স্নান করে নিলে বিভিন্ন ধরনের চর্মরোগ থেকে মুক্তি পাওয়া যাবে। খেলাধুলা করতে গিয়ে অনেক সময় মাংসপেশিতে টান ধরে এবং সেই ব্যথা নিবারণের জন্য আমরা চুন ও হলুদ একসাথে ব্যবহার করে থাকি। সেই সঙ্গে যদি একটু বাসক পাতার রস মিশিয়ে মালিশ করা যায়, তাহলে অনেক উপকার পাওয়া যায়।